জাকির নায়েক যদি বাংলাদেশে আসে তাহলে তাকে যেন ভারতের কাছে হস্তান্তর করা হয়। জাকির নায়েক ভারতের হচ্ছে নাগরিক, সেই বিবেচনায় তাদের কাছে যাতে হস্তান্তর করা হয়। ইসলামিক ব্যক্তিত্ব ডাক্তার জাকির নায়েকের সম্ভাব্য ঢাকা সফরকে কেন্দ্র করে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে বাংলাদেশের প্রতি আহ্বান জানিয়েছে ভারত। আগামী 28শে নভেম্বর দুই দিনের সফরে ঢাকায় একটি দাতব্য অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা রয়েছে জাকির নায়েক। তো পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি জানেন না জাকির নায়েক আসতেছেন, এটা কেমন কথা? বাংলাদেশের নাগরিক হলে তার না জানারও হয়তো কথা ছিল, কিন্তু বিষয়টা তো তা না। তার এই সম্ভাব্য সফর নিয়ে বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের কাছে প্রশ্ন করা হলে তিনি বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, ভারতে ওয়ান্টেড। আমরা আশা করি তিনি যে দেশেই যান সে দেশে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা এবং আমাদের নিরাপত্তা উদ্বেগকে বিবেচনায় নেবে। উল্লেখ্য, ভারতের হিন্দুত্ববাদী বিজেপি সরকারের রোষানলে পড়ে 2016 সালে নিজ দেশ ছেড়ে মালয়েশিয়ায় পাড়ি জমান জাকির নায়েক এবং সেখানে তিনি স্থায়ীভাবে বসবাসের অনুমতি পান। মোদী সরকার তার বিরুদ্ধে ঘৃণা ছড়ানো এবং অর্থ পাচারের অভিযোগ আনে। ওই বছর তার পিস টিভির সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু প্রশ্ন হলো যে মালয়েশিয়ায় যে তিনি স্থায়ীভাবে আছেন, তো মালয়েশিয়া সরকারের সাথে তো কোনো বাতচিত করা, তাদেরকে চাপ দেয়া, এরকম তো কোনো ঘটনা ঘটছে না। তো তিনি বাংলাদেশে আসলে বাংলাদেশে কেন এ করবেন? নিশ্চয়ই মালয়েশিয়ার সে একটা কাগজ তার কাছে আছে, তো কেন দেওয়া হবে? আর সবচেয়ে বড় কথা হলো যে ভারত এই কথা বলতে পারে না এই কারণে, স্বয়ং হত্যা মামলার আসামি শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন। বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার অনুরোধ করেছে কয়েকবার, কিন্তু দিল্লি পাত্তা দেয়নি বা কানও দেয়নি। তো যেখানে শেখ হাসিনাকে দিচ্ছে না, সেখানে জাকির নায়েক যেখানে মালয়েশিয়ায় স্থায়ীভাবে বসবাস করে, মালয়েশিয়ার কোনো আপত্তি নাই, তিনি যদি বাংলাদেশে আসেন তাকে কেন ভারতের কাছে দেওয়া হবে? এটা এক ধরনের বড় দেশ হলে যা হয় সেই আবদার হয়তো তিনি করেছেন। যাক, 2016 সালে ঢাকায় হোলি আর্টিজানে সন্ত্রাসী হামলার পর তৎকালীন শেখ হাসিনা সরকার জাকির নায়েকের উপর নিষেধাজ্ঞা দেয়। গত বছর সেই সরকারের পতনের পর আলোচিত এই ইসলামিক স্কলারের উপর নিষেধাজ্ঞা শিথিল করা হয়েছে। এবার তার সম্ভাব্য ঢাকা সফর নিয়ে আহ্বান জানালো। তার মানে বোঝা যাচ্ছে জাকির নায়েক যদি বাংলাদেশে আসে তাহলে ভারত এটা ভালোভাবে নেবে না। যাই না, এটা যখন নাকি পররাষ্ট্র উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে বলবেন যে হ্যাঁ জাকির নায়েক আসছেন, তখন হয়তো ভারতের এই অবস্থান বা বক্তব্য যেটা দিচ্ছে সেটার ব্যাপারে বাংলাদেশ সরকার হয়তো বক্তব্য রাখবে। তবে আমার যেটাই মনে হয় যে ভারতের এই আহ্বান বাংলাদেশ উপেক্ষা করবে, কারণ যেখানে ভারত উপেক্ষা করছে বাংলাদেশের অনেক অনুরোধ, সেখানে এই বিষয়ে নাক গলাবে না, এটা ধারণা করা যায় অবশ্যই।
বাংলাদেশের প্রবীণ রাজনৈতিক নেতা, তারপরে বিজ্ঞ নেতাদের কথাবার্তা শুনলে আমার কাছে মনে হয় এরা এমন আত্মঘাতী কথাবার্তা বলে যে জাতির কি হবে এটা তো ডিপেন্ড করে তাদের স্টেটমেন্টের উপরে। ভাইরে ভাই, এত সংবিধান বিশেষজ্ঞ, আরে মায়া সংবিধানের লেগা হাসিনা যাওয়ার পর এটা স্থগিত করতে পারে নাই, ঠিক আছে? আবার এখন আবার কয় গণভোট দিলে নাকি আইনগতভাবে এই সরকারের বৈধতা নাই গণভোট দেওয়ার। এই সরকারের কি নির্বাচন দেওয়ার বৈধতা আছে? সংবিধান অনুসারে তো 90 দিন চলে গেছে, তো নির্বাচন দেওয়ার জন্য এদেরকে আপনারা বৈধতা দিবেন ক্ষমতায় যাওয়ার জন্য, আর গণভোট করার জন্য বৈধতা দিবেন না। বাবা বাহারে বাহা, মানে শেখ মুজিব যখন মরছে তখন একটা বিধ্বস্ত দেশ রাইখা গেছে, 50টা কু করছে। একইভাবে হাসিনা গেছে, এই একটার পর একটা কু করতেছে দেশের মধ্যে, ঠিক আছে? পঞ্চম সংশোধনী বাতিল করছে হাসিনা, এই দেশে সব সম্ভব। সংবিধানের মৌলিক ধারা বাতিল কইরা দিয়া 15ই আগস্টের নেতাদেরকে খুন করছে, সেটা নিয়ে আপনারা একটা কথা বলছেন? বলেন না কেন আপনারা? শেখ মুজিব না বললে আজকের বাংলাদেশ এমন থাকতো? আপনারা রাষ্ট্রপতি, মন্ত্রী, এমপি হইতে পারতেন? পারতেন না। কিন্তু যারা আপনাদেরকে একটা সুন্দর দেশ দিয়ে গেছে তাদের জন্য কি করছেন আপনারা? এখন আবার এই যে জুলাই যোদ্ধাদের, আমি গণভোটের পক্ষে, দেশে গণভোট হইতে হবে, গ্যাজেট হোক, জুলাই সনদের পক্ষে একটা গ্যাজেট হোক গণভোটের মাধ্যমে, সেটা যারা নতুন সরকার আসবে তারা সেটা সংবিধানে সংযুক্ত করবে। এটা আমি না, বাংলাদেশের 18 কোটি মানুষের দাবি। আপনারা 2-3 জন নেতার কথায় তো বাংলাদেশ চলবে না, ঠিক আছে? বৈধতার কথা বলেন, আরে ভাই আপনাদের কথার উপর নির্ভর করে একটা জাতির ভবিষ্যৎ। আপনারাই যদি দুর্নীতিবাজদের মতন কথাবার্তা বলেন, ভিতরে মানে শুভঙ্করের ফাঁকি রেখে কথাবার্তা বলেন, তাহলে জনগণ আপনাদেরকে আর বিশ্বাস করবে? এটা কি এখন আপনার ওই 90 দশক পাইছেন না 2000 সাল পাইছেন? এটা 2024-এর পরের বাংলাদেশ 2.0, ঠিক আছে? এবং টেকনোলজিক্যালি 4.0। এগুলো বোঝেন আপনারা? কই তো আমরা উদাই। মজা লাগছে কালকে ছাত্রদল, জগন্নাথ ইউনিভার্সিটি ছাত্রদলকে অ্যাপ্রিসিয়েট করি, ভালো ভালো কর্মসূচি হাতে নিছে, এরকম নিবা। এই যে এখন হচ্ছে ইনোভেশনের যুগ, you guys have to change. ওই চেঞ্জের জন্য তোমাদের জন্য কথা বলি, কারণ তোমরা যাদের আন্ডারে রাজনীতি করতেছো, they are not in this world. ওরা ওই গাঞ্জার ওয়ার্ল্ডে আছে, বাবার ওয়ার্ল্ডে আছে, কি কয় এটা, গুটি কয়, গুটি, আবার আরো কি বলে, ইয়াবা ইয়াবা, এই ওই যুগে আছে। এরা তোমাদের সাথে নাই, তোমাদেরকে ধ্বংস করতেছে। আমাদের দায়িত্বশীল নেতারা এই চক্রকে দল থেকে মানে বিতাড়িত করতে হবে। একই সাথে এই যে হাসিনার দোসর যারা, ওরে বাবা রে বাবা, এত প্রেম আপনাদের শেখ হাসিনার লেগা, শেখ মুজিবের লেগা। এই দেশের মানুষ মুজিবের সেই স্বাধীনতার চেতনার ব্যবসাকে থুতু দিয়ে বের করে দিছে। হাসিনা বিতাড়িত হয়েছে, এই দেশে কেউ আর নৌকায় ভোট দিবে না। যে মানুষগুলা নৌকায় ভোট দিত তারাও কিন্তু জুলাই আন্দোলনের সময় রাস্তায় নেমে আসছে। সাধারণ ভোটাররা, তাদেরকে এনকারেজ করেন যে নতুন বাংলাদেশের পক্ষে থাকার জন্য। আপনাদের কর্মকাণ্ডের উপর নির্ভর করবে কে আপনাদেরকে ভোট দিবে, কে আপনাদেরকে বিতাড়িত করবে। আজকে যারা ধরেন আমাদের মতো ছেলেমেয়েরা, ভাই একদম রুট লেভেল থেকে রাজনীতি করে আসছি, ওয়ার্ড পর্যায়ে, মানে কি বলে এটাকে, পিচ ডালা পথে গরমে, মানে আমাদের মানে কি বলে শরীর বায়ার কি বলে ঘাম পড়ে নাই তো রক্ত পড়তো। আমরা ওই কর্মী জাতীয়তাবাদী দলের, এই দল আমরা ক্ষমতায় যাক অবশ্যই চাই, কিন্তু কিভাবে যাবেন আপনারা জোরপূর্বক মানে প্রশাসনের রদবদল করে পুলিশ দিয়া? নো ওয়ে, ওইটা চলে গেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ জিয়ার দল, আপনাদের এটা মাথায় রাখতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজের পদ বৈধতা করার জন্য গণভোটের আয়োজন করছে এবং সেটা আবার 1979 সালে সাংবিধানিকভাবে বৈধতা দেওয়ার জন্য পঞ্চম সংশোধনী আনছে। হ্যাঁ, আপনাদের এগুলো মাথায় রাখতে হবে। 1975 থেকে 1979 সাল পর্যন্ত যতগুলা সেনা বিপ্লব হয়েছিল, যতগুলো আইন তৈরি হয়েছিল, পঞ্চম সংশোধনীর মাধ্যমে সেগুলাকে অ্যাপ্রুভাল দেওয়া হয়েছিল। ঠিক একইভাবে এই যে সরকারের মধ্যে যে মোটা মোটা গালালা আসিফ নজরুলটা বসে রয়েছে, ওরে বাবারে বাবা, দুইটা হাফ প্যান্ট পরে বেলে জীবন কাটায় দিছে। এখন সে হাফ প্যান্ট পরে ফুটবল খেলে আর লং প্যান্ট পিন্দা অফিস করে, আর এদিক দিয়া ওই বিভিন্ন কারাপ্টেড লোকজনদেরকে বর্ডার পার করে দেয়। মামা, তোমার কপালে যে কি দুর্গতি আছে, এই মামাদের উদ্দেশ্যে বলি, ঠিক আছে? সবগুলা তোমাদেরকে যে হাসিনা এখন বুঝে যাচ্ছে, তোমাদের কিচ্ছু করবো না আমরা ভবিষ্যতে, তোদের আগে ফাঁসিতে দিবে। এই যে সরকারের উপদেষ্টা পরিষদ, এই যে জুলাই আন্দোলনের স্টেক, এভরিবডি is guilty, রাষ্ট্রদ্রোহীর মামলা খামো আমরা। সংবিধান বহির্ভূত কাজ করছি না আমরা, হাসিনারে বাইর করে দিছি। তাই এখন আবার কেন জুলাই সনদের পক্ষে আপনারা নির্বাচনের আগে এটার অবস্থান চাই? ধন্যবাদ।